আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতির দ্বিতীয় পর্ব নিয়ে। আমরা এর আগে হিসাব বিজ্ঞান পরিচিতি অর্থাৎ প্রথম অধ্যায় নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, যে ভিডিওতে হিসাব বিজ্ঞান বইয়ের এই প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতির অর্ধেক বিষয় আলোচনা করা হয়েছে। আপনারা যারা আমাদের পূর্বের ভিডিওটি এখনো দেখেন নাই, আমাদের চ্যানেলে গেলে পূর্বের ভিডিওটি পেয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্বে, অর্থাৎ এই অধ্যায়ের যে বাকি অংশটুকু রয়েছে এই অংশটুকু নিয়ে আলোচনা করব। এই দুইটি ভিডিও দেখলেই আপনি হিসাব বিজ্ঞান বইয়ের যে প্রথম অধ্যায় রয়েছে এই প্রথম অধ্যায়ের সম্পূর্ণ একটি ধারণা পাবেন, যা আপনি পূর্ণাঙ্গ বই অথবা গাইড পড়লে ইত্যাদি পড়লে জানতে পারতেন। তো আমরা কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। হিসাব বিজ্ঞান পরিচিতি। আমরা এই ভিডিওর আগের ভিডিওতে তিনটি টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি চারটি টপিক নিয়ে আলোচনা করব। মোট এই 7টি টপিক যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন বা আয়ত্ত করতে পারেন, তাহলে এই হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় সম্পর্কে আপনি একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন, যেখান থেকে যদি পরীক্ষায় কোনো প্রশ্ন করা হয় যার উত্তর আপনি খুব সহজে করতে পারবেন। যে টপিকগুলো নিয়ে জানবো, প্রথম হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী। তো হিসাব তথ্যের ব্যবহারকারী কারা বা তাদের কাজ কি, এই ধাপটা নিয়ে জানবো, এবং সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্ক, মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা কি রয়েছে এবং জবাবদিহি প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা কি রয়েছে। আমরা যদি এই কয়েকটি ধাপ, আজকে চারটি এবং পূর্বের ভিডিওতে তিনটি ধাপ, যদি এই 7টি ধাপ যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি বা বুঝতে পারি, তাহলে এই অধ্যায় সম্পর্কে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। তো আমরা চলুন আলোচনা করি আমাদের প্রথম যে ধাপটি রয়েছে হিসাব তথ্যের ব্যবহারকারী সম্পর্কে। হিসাব তথ্যের ব্যবহারকারীর মধ্যে রয়েছে দুই ধরনের হিসাব তথ্যের ব্যবহারকারী। প্রথমত আছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক, অর্থাৎ হিসাব তথ্যের ভিতরে এবং বাহিরে। আমরা সহজ ভাষায় এতটুকু মনে রাখতে পারি, হিসাব তথ্যের বাহিরে কোন ব্যবহারকারীগুলো রয়েছে এবং হিসাব তথ্যের অভ্যন্তরে অথবা ভিতরে কারা কারা রয়েছে। যেমন হিসাব তথ্যের অভ্যন্তরীণ অর্থাৎ বিতর্গত ব্যবহারকারী হলেন কারা? মালিক ও ব্যবস্থাপক এবং কর্মচারী ও কর্মকর্তা। এখানে মালিক ও ব্যবস্থাপক বলতে বোঝাচ্ছে একটি হিসাব প্রতিষ্ঠান বা একটা ব্যবসায় প্রতিষ্ঠান যিনি প্রতিষ্ঠা করেছেন অথবা যিনি ইনভেস্ট দিয়েছেন, এবং ব্যবস্থাপক মালিক দুইটাকে আমরা একইভাবে দেখতে পারি, যার সম্পর্ক রয়েছে সরাসরি হিসাব প্রতিষ্ঠানের সাথে। অর্থাৎ মালিক তার প্রতিষ্ঠানের লাভ ও ক্ষতি নির্ণয় করতে পারেন, সম্পদ, দায়, আয় ব্যয় ইত্যাদি তার সাথে বিতর্গতভাবে সম্পর্ক হচ্ছে হিসাব তথ্যের। এবং কর্মচারী ও কর্মকর্তার মাধ্যমে হিসাব তথ্যের যে আয় ব্যয়, বিক্রয়গুলো বা খরচগুলো রয়েছে ইত্যাদি জানতে পারা যায় কর্মচারী ও কর্মকর্তার মাধ্যমে হিসাব বই সম্পূর্ণ করার জন্য।
অর্থাৎ হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারীকে আমরা বলতে পারি মালিক ও ব্যবস্থাপক এবং কর্মচারী ও কর্মকর্তা। এরপরে রয়েছে হিসাব তথ্যের ব্যবহারকারীর মধ্যে বাহ্যিক ব্যবহারকারী বা হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারীর মধ্যে বলতে পারি আমরা পাওনাদার, সরকার, নিরীক্ষক, বিনিয়োগকারী ও ভোক্তা। অর্থাৎ এই হিসাব তথ্যের ব্যবহারকারীর মধ্যে বাহ্যিক ব্যবহারকারী এদের সাথে কি সম্পর্ক চলুন একটু জেনে নিই। প্রথমে রয়েছে পাওনাদার। আপনি যখন একটা পণ্য বাকিতে বিক্রয় করবেন, যে কোনো প্রতিষ্ঠানে হোক, যে কোনো দোকান হোক, যে কোনো ব্যক্তির কাছে হোক, যখন একটা পণ্য আপনি বাকিতে বিক্রয় করবেন তখন তার ঋণ পরিশোধ ক্ষমতা যাচাই করবেন, বা আজকে যে আপনি যে পণ্যটা তাকে বাকিতে দিচ্ছেন পরবর্তীতে এই পণ্যটার যে মূল্যটা রয়েছে সে এই মূল্যটা পরিশোধ করতে পারবে কিনা, কতটুকু তার সক্ষমতা রয়েছে এটি যাচাই করবেন হিসাব বিজ্ঞানের বাহ্যিক ব্যবহারকারী পাওনাদারের মাধ্যমে। এরপর রয়েছে সরকার। এতে হিসাবের বইতে শুল্ক, ভ্যাট, খরচ, আয় ব্যয় ইত্যাদি সম্পাদন করা হয়। নিরীক্ষক, বিনিয়োগকারী ও ভোক্তা হিসাব বিজ্ঞানের বা হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তো এ হলো প্রথমটা, যে হিসাব তথ্যের ব্যবহারকারী কারা বা তাদের কাজ কি। এরপরে রয়েছে সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্ক। তো আমরা সবগুলো টপিক নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, এই প্রথম অধ্যায়ের পরেই যারা এসএসসি 2026 বেস রয়েছেন তাদের সিলেবাস অনুযায়ী পরবর্তীতে সকল অধ্যায়ের উপরে ভিডিও আপলোড করা হবে। তাই ওই ভিডিওগুলো পাইতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে এবং অল নোটিফিকেশন করে রাখলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। এরপরে 5 নম্বরে রয়েছে সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্ক। তো সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্কটা কিরকম আমরা হয়তো দেখলে বলতে পারি এটা সামাজিক বিজ্ঞান অথবা সাধারণ বিজ্ঞান বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রশ্ন এখানে কেন দেওয়া হয়েছে বা টপিকটা। সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্কটা কিরকম? আপনি আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করছেন, ওই ব্যবসা প্রতিষ্ঠানের যে সামাজিক পরিবেশগত সম্পর্ক রয়েছে অথবা সমাজের সাথে যে সম্পর্কিত কার্যক্রমগুলো রয়েছে সেগুলো ব্যবসায়িকভাবে লেনদেন বা লিপিবদ্ধ অথবা সংগঠন বা গঠন করাই হচ্ছে এই সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্ক। আমরা কয়েকটা উদাহরণ দিতে পারি কিরকম। আপনি আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের যে ধোঁয়াগুলো নির্গমন হয় ওই ধোঁয়াগুলো নির্গমন রোধে যে ব্যবস্থা নেবেন, ওই ব্যবস্থায় যে টাকাটা ব্যয় করবেন সেটা আপনি আপনার হিসাবের বইতে বা আপনার যে হিসাব বিজ্ঞানের তথ্যের ব্যবহারের মধ্যে আনবেন। এটাই হচ্ছে সমাজ ও পরিবেশের সাথে সম্পর্কিত। এরপরে আমরা বলতে পারি যেমন আপনার প্রতিষ্ঠানের বিদ্যুতের অপচয় রোধ করা, বিদ্যুতের অপচয় রোধ করতে একটা খরচ হইতে পারে। এরপরে হতে পারে আপনার যে প্রাকৃতিক সম্পদগুলো যেমন কাঁচামাল, আপনি যখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের একটা পণ্য তৈরি করবেন বা কোনো একটা প্রোডাক্ট তৈরি করবেন তখন আপনাকে প্রাকৃতিক থেকে কাঁচামাল সংগ্রহ করতে হবে। ওই প্রকৃতি থেকে কাঁচামাল সংগ্রহ করতে যে খরচটা হবে সেটি সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্ককে বোঝায়। এরপরে হতে পারে আপনার ব্যবসায়টি প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ অথবা জলবায়ু থেকে বা জলবায়ু বা প্রাকৃতিক দুর্যোগগুলো মোকাবেলা করতে আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের এর পিছনে যে মালিক অথবা ব্যবস্থাপক খরচটা বহন করবেন, ওই খরচটা লিপিবদ্ধ করা বা এই যে খরচটা করা, এটি সমাজ ও পরিবেশের সাথে ব্যবস্থাপনার সম্পর্ককে বোঝায়। এরপর রয়েছে মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা। মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকাটা খুব সহজ একটা বিষয়। যেমন আপনার সততা, এটি আপনাকে প্রথমত মানতে হবে। কীরকম? আপনি যখন হিসাব বিজ্ঞানে সব আপনার লেনদেন, আয় ব্যয়, সম্পদ ক্রয়, পাওনাদারকে পরিশোধ, দেনাদার হতে পাওনা, মালিকানা সত্ত্ব ইত্যাদি সকল বিষয় যখন আপনি হিসাব বিজ্ঞান বইতে লিপিবদ্ধ করবেন বা হিসাব তথ্যে লিপিবদ্ধ করবেন, তখন আপনাকে মূল্যবোধ দেখাতে হবে, আপনার সততা দেখাতে হবে। একইভাবে আপনি আপনার প্রতারণা রোধ করতে পারবেন, জালিয়াতি রোধ করতে পারবেন। এরপরে আপনি অন্যদের মাঝে সততা সৃষ্টিতে ভূমিকা রাখতে পারবেন। এরপরে 7 নাম্বার রয়েছে জবাবদিহি প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা। জবাবদিহিটা কীরকম? আমরা সাধারণত বুঝি একজন কর্মচারী যখন আরেকজন মালিকের অধীনে কাজ করে, তখন ওই কর্মচারী তার কাজের হিসাব দেওয়া অথবা তার সমস্যার কথা মালিককে বলা, কি কারণে কাজ সম্পূর্ণ করতে পারে নাই, অথবা বলতে যে একজন কর্মচারী তার নির্দিষ্ট কাজটুকু সম্পূর্ণ করেছে, কিভাবে করেছে বা কোন সমস্যার কারণে সমাধান করতে পারেনি ইত্যাদি যখন মালিককে বলে, এটা হচ্ছে জবাবদিহি। এখন হিসাব বিজ্ঞানের জবাবদিহিটা যে ভূমিকাটা রয়েছে এটা কিরকম? যেমন একজন ঋণদাতা অথবা একজন বিনিয়োগকারী, ইনভেস্টমেন্ট যখন আপনার হচ্ছে একজন মালিককে ঋণ দেবে, তখন ওই ঋণটা কিসের জন্য বা তার পরিশোধের ক্ষমতা আছে কিনা ইত্যাদি যাচাই করতে হয়। তখন ওই মালিক ঋণদাতা বা বিনিয়োগকারীর কাছে জবাবদিহি করতে হয় বা জবাবদিহিতার জন্য বাধ্যতামূলক থাকে। এরপর হতে পারে যে সরকারকে ব্যবসা প্রতিষ্ঠানটি যেহেতু সরকার পূর্ণাঙ্গ একটা দেশের সাথে জড়িত, তাই এই ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু একটা দেশের সাথে জড়িত, একটা পুরো এরিয়ার মধ্যে রয়েছে, সুতরাং এই মালিককে সরকারের কাছে জবাবদিহি করতে হবে অথবা বিভিন্ন কর্মচারী তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জবাবদিহি করতে হবে। তাই এই জবাবদিহি প্রক্রিয়াটা হিসাব বিজ্ঞানের ভূমিকার সাথে সরাসরিভাবে সম্পর্কিত। তো এই যে 7টি টপিক রয়েছে, এগুলোই ছিল হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি সম্পর্কে আলোচনা। আমরা আশা করি যে হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় রয়েছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান পরিচিতি, এই অধ্যায় সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এরপরও কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আমি যে পরবর্তী ভিডিওগুলো তৈরি করব সেগুলোর আরও একটি ভিডিও তৈরি করে এই অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর অথবা কিছু নৈর্ভিত্তিক নিয়ে আলোচনা করার, বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করার, যাতে আপনাদের আরও কিছু সমস্যা দূর করতে পারি এবং সুন্দর করে অধ্যায়টা কমপ্লিট করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমি পুরো একটি অধ্যায় কমপ্লিট করেছি। আমাদের গত ভিডিও যারা দেখেন নাই অবশ্যই গত ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই অধ্যায়ের যে পূর্বের অংশটুকু রয়েছে সেটি সম্পর্কে আপনি একটি সঠিক ধারণা পাবেন। এবং খুশির সংবাদ হচ্ছে আমার কাছে এই অধ্যায়টার একটি পূর্ণাঙ্গ পিডিএফ ফাইল রয়েছে, যেটি আমি নিজে তৈরি করেছি বিশ্লেষণ করে, যার সাহায্যে আপনি ওই পিডিএফ ফাইলটি যদি পড়েন প্লাস আমার ভিডিওগুলো যদি দেখেন, এই বইয়ের এই অধ্যায় থেকে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না ওই পিডিএফ ফাইলটি পড়লে। আপনাদের যাদের ওই পিডিএফ ফাইলটি প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট করেন আমি ওই পিডিএফ ফাইলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।